नमस्कार दोस्तों, मुख्य समाचार ब्रेकिंग न्यूज़ ताज़ा खबर। मैं हूं रतन कुमार सिंह। आपको बताने जाऊंगा कि उत्तर दिनाजपुर ग्वालपोखर उत्तर नंबर ब्लॉक के अंतर्गत বিভিন্ন ভাবে একটা সামগ্রিক পাওয়া যায়। যে এই জায়গা আমি উপস্থিত রয়েছে, এখানে বিভিন্ন রকমের জাল, নেট আরও রয়েছে রং। দেখতে পাচ্ছেন রঙগুলো। ক্যামেরাম্যান একটু সামনে যে আপনার দোকান কোন জায়গা রয়েছে?
আমার দোকান অশোকপল্লী।
আচ্ছা, অশোকপালি। আপনার নাম?
নাম অসীম সরকার।
দোকানের নাম?
মা হার্ডওয়্যার।
আচ্ছা, দোকানে কি ডিসকাউন্ট টিসকাউন্ট রাখেছেন?
ডিসকাউন্ট আসলে হবে।
দুর্গাপূজা অবধি ডিসকাউন্ট থাকবে?
দুর্গাপূজা ডিসকাউন্ট থাকবে, রঙে থাকবে। এখানে বার্জার কোম্পানি ডিলারশিপ আছে। জ্বালা সবই পাওয়া যায়, টিউবওয়েল টিউবওয়েল পাইপ, জাল ফাল, রং সবই পাওয়া যায়।
আর কী কী পাওয়া যায়?
সবই পাওয়া যায়, ঘর জাল, নেট, রং সবই পাওয়া যায়, পাইপ লাইন সব পাওয়া যায়।
জাল টাল, নেট ফেট সব। আপনাদের মানে আপনি কোন আন্ডারে রয়েছেন? নিজামপুর?
নিজামপুর।
আচ্ছা আচ্ছা, আপনার থানা?
থানা চাকুলিয়া।
চাকুলিয়া। আপনার মোবাইল নম্বর বললে ভালো হতো।
9064120640।
আরেকবার বলুন।
9064120640।
এটা আপনার কন্ট্যাক্ট নম্বর?
Contact number.
আচ্ছা, এখানে দোকানে কী কী পাওয়া যাবে?
এখানে রং পাওয়া যায়, এমনকি জাল, নেট, প্লাস্টিক, মানে তারপরে রঙের কথা বললাম, রং পাওয়া যায়, এমনি তারকাঠি, নাট বল্টু।
আচ্ছা, কোন গাড়ি দোকানটা রয়েছে?
এই অশোকপল্লিতে।
অশোকপল্লী?
হ্যাঁ, অসীম সরকারের দোকান।
আচ্ছা, অশোকপল্লী অসীম সরকারি দোকান।
হ্যাঁ,
আচ্ছা, জায়গার নাম কি অশোকপল্লী?
জায়গার নাম অশোকপল্লী, রামকৃষ্ণপুরে ব্রিজ পার করার পরে।
আচ্ছা, রামকৃষ্ণপুরে পড়ে না? ব্রিজ পার করে।
হ্যাঁ,
আচ্ছা, বলছিলাম তোমাদের পঞ্চায়েত কোথায়?
আমাদের পঞ্চায়েত নিজামপুর অঞ্চল।
নিজামপুর অঞ্চল। সেখানে দীর্ঘদিন থেকে রং প্লাস্টিক পাওয়া যায়।
হ্যাঁ, সব ধরনের রং পাওয়া যায়, এমন প্লাস্টিকও পাওয়া যায়।
আচ্ছা, আপনি এখানকার
আর হ্যাঁ, আমি এই আমাদের বাড়ি অশোকপল্লী, আমি স্বাভাবিক মিস্ত্রি কাজ করি, মানে মানুষের ঘর দুয়ার উঠাই। তো হ্যাঁ, আমি এখান থেকে রং বলতে আমাদের রং, আমি রঙের কাজ করি না, আমাকে তারকাঠি লাগে, নাট বল্টু লাগে, প্লাস্টিক লাগে ইত্যাদি সব।
এখান থেকে রং নিয়ে ডিসকাউন্ট কেমন দাদা? ডিসকাউন্ট কেমন?
ডিসকাউন্ট ভালোই দেয় এখানে।
ও, আপনার নাম?
সুশান্ত সরকার, বাড়ি অশোকপল্লী।
বাড়ি? আচ্ছা।